চলো এটা কে করতে পারবে? চলো চলো এসো।
নাম
নাতে কয়, নাতে কয়, নাতে কয়। হ্যাঁ, তুমি কোন ক্লাসে পড়ো?
2। 3।
ক্লাস 3। কোন স্কুলে?
খয়েরবনি প্রাথমিক বিদ্যালয়।
ঠিক আছে, তুমি এটা করতে পারবে?
হ্যাঁ।
ঠিক আছে, করে দেখাও। এটা কি যোগ বিয়োগ গুণ ভাগের মধ্যে কি এটা?
যোগ।
যোগ। ঠিক আছে, এটা হচ্ছে যোগ। ঠিক আছে, যোগ করো।
বাইরে
ওকে, ঠিক হয়েছে এটা? না দাঁড়িয়ে যাও, না দাঁড়িয়ে যাও। হ্যাঁ, বলো তুমি কোন ক্লাসে পড়ো?
5।
ক্লাস 5।
ক্লাস 5।
কোন স্কুলে?
সুলতানপুর।
আচ্ছা ঠিক আছে, সুলতানপুর স্কুল। তুমি পারবে এটা? কি এটা? এটা কি গুণ?
গুণ। ভাগ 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 ভাগ।
এটা কি ভাগ? ঠিক আছে, পারবে এটা?
হ্যাঁ।
চলো করে দেখাও।
5 1 5 5 2 10, 5 3 5 4 5 এর ঘর পড়ে 2 1 2 2 2 4 4 1 18 2 9 18।
এটা হয়েছে?
না। হয়েছে। না।